দর্শক, আসসালামু আলাইকুম। আজ রাতে ক্লাব বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে চেলসি ভার্সেস পিএসজি। তো দুর্দান্ত এই ম্যাচটি রাতে কখন শুরু হবে, কিভাবে দেখবেন, দু দলের পরিসংখ্যান সহ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। 2025 ক্লাব বিশ্বকাপের বিগ ফাইনালে আজ রাতে মুখোমুখি হতে যাচ্ছে ইংলিশ জায়ান্ট চেলসি এবং প্যারিসের জায়ান্ট পিএসজি। তো দুর্দান্ত এই বিগ ম্যাচটি রাত 1টায় মুখোমুখি হবে চেলসি পিএসজি। অসাধারণ এই ম্যাচে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানাতে পারেন। তো এখন দেখে আসি চেলসি পিএসজির স্ট্যাটাস, যেখানে লাস্ট হেড টু হেড 5 ম্যাচের ভিতরে এক ম্যাচে উইন করেছে চেলসি, দু ম্যাচে উইন করেছে পিএসজি এবং দু ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ ম্যাচে 2016 সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে মুখোমুখি হয়েছিল চেলসি পিএসজি, আর সে ম্যাচে পিএসজি 2-1 গোলের ব্যবধানে চেলসিকে হারিয়েছে। সাম্প্রতিক পারফরমেন্সে এবারের ক্লাব বিশ্বকাপে দুদলই মাত্র একটি করে ম্যাচ হেরেছে এখন পর্যন্ত, বাকি ম্যাচগুলো জয়লাভ করে ফাইনাল নিশ্চিত করেছে। তো দারুণ ফর্মে রয়েছে চেলসি পিএসজি, তবে প্লেয়ারদের শক্তিমত্তার দিক থেকে চেলসি থেকে এগিয়ে রয়েছে পিএসজি। এরপর এবারে চ্যাম্পিয়ন্স লিগও জয়লাভ করেছে পিএসজি, তাই এ ম্যাচে পরিষ্কার ফেভারিট হিসেবে মাঠে নামবে পিএসজি। তো দেখা যাক চেলসি পিএসজিকে কতটা চ্যালেঞ্জ জানাতে পারে। অবশ্যই আপনার মতামত জানাবেন এবারের এই ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন হতে পারে কোন দল।